দীঘা থেকে? ও আচ্ছা, thank you Digha থেকে দেখার জন্য এলবিটা। আর স্ক্রিনে ডবল ট্যাপ করো, এলবিটাকে লাইক করো গো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বলো গো সোমা, ডিনার করেছো? লাইক দিলাম, thank you. আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর বলছিলাম কি, ডিনার করেছো সোমা? দীঘা মানে ডিনার হয়েছে? আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সব আমার ভালো বন্ধু, সব সময় আমাকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো তোমরা। বাপ্পা হাই হ্যালো, তোমার হয়েছে? হ্যাঁ গো, আমার হয়ে গেছে। কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ এলবিটা একটা লাইক করো গো। নতুন বন্ধু যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর একটা লাইক করো এলবিটা। ভালো। ডিনার করেছো বাপ্পা? নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ বাই।
সবাই এলবি ও। বলো প্রিয়া, কি করছো? মোট নাকি? না তো, কেন আমার কথা শোনা যাচ্ছে না? প্রিয়া, আমার কথা শুনতে পাচ্ছ না? সবাই একটু কমেন্টে বলো তো, আমার কথা কি ক্লিয়ার আসছে, শুনতে পাচ্ছ সবাই? এলবিটা একটা লাইক করো গো। সবাই একটু সাপোর্ট করো, লাইক করো, এলবিটা লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। সবাই কোথায় গেছো গো? আমার কথা কি ক্লিয়ার আসছে না? কেউ শুনতে পাচ্ছ না? হাই সোমান, হ্যালো, কেমন আছো?